হচ্ছে আমাদের কাছে কিন্তু মেন্সের T shirt, polo huge collection আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে স্যাম্পলে জাস্ট এক পিস করে দেওয়া আছে।
আচ্ছা,
বিশ্বকাপ শুরু বললাম তো ফার্স্টে জার্সি দিয়ে শুরু করছি। এটা হচ্ছে জার্সি। আমাদের জার্সির স্টার্টিং প্রাইসটা হচ্ছে 55 টাকা। পুরো রুম প্রোডাক্টে কিন্তু ভরা, ওই পাশে কিন্তু আপনি দেখাইতে পারতেছেন না যদিও।
কিভাবে দেখাবো দেখছেন? আচ্ছা, মানে আপনাদের এই প্রোডাক্টগুলো বেশিরভাগই মনে করেন বাইরে রাষ্ট্রে চলে যায় না?
হ্যাঁ, তো তারা নক করলেই জেনে নিতে পারবে।
প্রতিটা মালের কোয়ালিটি ফুল নাকি আপু আপনাদেরকে?
জি ভাই, প্রত্যেকটা কোয়ালিটি ফুল আমাদের t-shirt.
আচ্ছা, আপুদের কি নিজস্ব ফ্যাক্টরি রয়েছে আপু?
জি জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা কিন্তু ম্যানুফ্যাকচার করি। সো আমরা একটু মার্কেট প্রাইসের থেকে কিন্তু নর্মালি একটু কম দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, আমি নেক্সট দেখাচ্ছি এই যে সলিড একটা বেসিক টি শার্ট, এটা কিন্তু 100 টাকার রেঞ্জের ভিতরে না হলেও 250 প্লাস মডেল আছে।
আচ্ছা,
এটা 100-এর ভিতরে ফেব্রিকের ভিতরে যেটা টানলে লম্বা হয়, এগুলা কিন্তু খুবই সুন্দর।
চমৎকার চমৎকার আইটেম দেখছেন, টানলে লম্বা হবে একদম কোয়ালিটি।
এই শার্টটা প্রপারলি দেখাবো না, বাট আমি আপনাকে দেখাই যে আমাদের কাছে শার্টের কালেকশনটাও আছে।
আচ্ছা, ওয়াও চমৎকার, ওয়াও
টাইপের ভিতরে এগুলো আছে, অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো আছে।
অল ওভার প্রিন্টের
হ্যাঁ, আমাদের 75 টাকা থেকে শুরু, 60 টাকা করে এই পোলোটা, অনলি টি শার্ট।
অনলি 60 টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে। ফেব্রিকটা দেখছেন কত সুন্দর, গরমে কিন্তু খুবই সেপারেশন ফেব্রিক কিন্তু খুব ফেমাস ভাই, এটা ইন্ডিয়াতে কিন্তু খুব চলতেছে, আমরা ইন্ডিয়াতে এক্সপোর্ট করতেছি এগুলো।
মাশাআল্লাহ, গরমের আরাম, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা বাচ্চাদের, হ্যাঁ অনলি, এই যে দেখেন 20 টাকা।
এই একটা চায়না ফেব্রিকের ভিতরে প্রোডাক্ট আছে, এটা বাচ্চাদের অনলি 75 টাকা। বাচ্চাদের প্যান্টগুলো দেখছেন, এগুলো কিন্তু 20 টাকা করে। অনেক প্যান্টের কালেকশন আছে, যেটা এসে দেখে নিন।
আচ্ছা আচ্ছা, মানে প্যান্ট চাইলেও আপনি দিতে পারবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, বলো আপু ভালো আছেন আপু?
জি ভাইয়া, অনেক ভালো আছি।
আপু মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক কালেকশন টি শার্টে পোলো শার্টের।
জি ভাই, আমাদের এখানে আমি ফার্স্টে আপনাদেরকে গোডাউনটা দেখে আসলাম, তো এখান থেকে এসেই স্যাম্পলগুলো নিয়ে প্রোডাক্টটা তারা নিতে পারবে।
জি আপু। আচ্ছা আপু, মূলত আপনাদের কাছে কি কি কালেকশন নিয়ে কাজ করেন আপনারা?
আমাদের কাছে হচ্ছে আমরা হচ্ছে মেন্সের অল আইটেম নিয়ে কাজ করি, T shirt, polo shirt, shirt কি নেই মেন্সের সব কিছু আছে আমাদের কাছে।
আচ্ছা, অল item নিয়ে, হ্যাঁ। আচ্ছা, টি শার্ট পোলো শার্ট সব ধরনের আইটেম আছে, হ্যাঁ।
জি
আচ্ছা, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম আছে।
জি জি জি, সব ধরনের আইটেম আছে। আমরা শুধু হোলসেল করে থাকি।
আচ্ছা
আমি হচ্ছে আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস।
আচ্ছা,
ভাইয়া আমরা কিন্তু সারা বাংলাদেশের 64টি জেলাতেই কুরিয়ার করে থাকি।
সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে থাকি।
আচ্ছা
সেক্ষেত্রে কিছুটা কন্ডিশন আছে, এটা জেনে নিয়ে তারপরে কুরিয়ারে আপনার অর্ডার হতে পারবে।
আচ্ছা আপু, আপনাদের কাছে সর্বনিম্ন নিতে হলে কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
একটা স্টাইল থেকেই 24 পিস, ধরেন এই স্টাইলটা, এটারই 24 পিস নিতে হবে।
আচ্ছা, আমাদের একটু দেখাই দেন, তারপরে আপনার প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু বিশ্বকাপ শুরু বললাম তো ফার্স্টে জার্সি দিয়ে শুরু করছি।
আচ্ছা
এটা হচ্ছে জার্সি। আমাদের জার্সির স্টার্টিং প্রাইসটা হচ্ছে 55 টাকা থেকে 90 টাকার ভিতরে আছে।
আচ্ছা আপু,
ভাইয়া আমি নেক্সট দেখাচ্ছি এই যে সলিড একটা বেসিক টি শার্ট, এটা কিন্তু অনলি 75 টাকা, 75 টাকা থেকেই শুরু।
আচ্ছা অনলি 75 টাকা, হ্যাঁ।
জি ভাইয়া, এরপরে আমি আপনাদেরকে আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে 80 টাকার ভিতরে, অসংখ্য প্রিন্ট থাকবে, প্রিন্টগুলো চেঞ্জ হবে 80 টাকার মডেলে।
আচ্ছা, দেখাই দেন। আচ্ছা, অসংখ্য প্রিন্ট থাকবে, হ্যাঁ।
জি, কালারগুলোও চেঞ্জ হবে, 5-7টা করে কালার আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তো আমাদের মেইনলি হচ্ছে 100 টাকার রেঞ্জের ভিতরে না হলেও 250 প্লাস মডেল আছে। এই যে 100 টাকার একটা প্রিন্ট।
100 টাকার ভিতরে 250-র উপরে মডেল আছে।
জি ভাই, জি ভাই, এই একটা 100 টাকার, প্রত্যেকটারই রং কস গ্যারান্টি।
আচ্ছা আপু, এগুলো কি রং করা যাবে নাকি আপু এগুলো?
আপনার যদি রং উঠে যায় আপনি নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সটে।
এই একটা প্রোডাক্ট ভাইয়া।
ও মাশাআল্লাহ, প্রতিটা মালের কোয়ালিটি এগুলো আপু 75 টাকায় নিয়ে এগুলো কত বিক্রি করা যাবে এগুলো মার্কেটে?
তারপরে হচ্ছে এই একটা ভাইয়া এটা আসলে মার্কেটের উপরে ডিপেন্ড করে যে কে কততে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখান থেকে নেওয়ার সিস্টেমটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে সর্বনিম্ন একটা স্টাইল থেকে 24 পিস নিতে পারবেন।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এর মধ্যে হচ্ছে 3টা করে সাইজ থাকবে, 4-5টা কালার থাকবে।
আচ্ছা, মানে একটা স্টাইল থেকে সর্বনিম্ন 24 পিস নিতে হবে আপনাকে।
হ্যাঁ, 24 পিস করে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল করি।
আচ্ছা ওকে, নেক্সট।
এই একটা সিকে ব্র্যান্ডের মধ্যে এরকম যতগুলো ফেমাস ব্র্যান্ড আছে, এই একটা বস ব্র্যান্ডের ভিতরে, এর মধ্যেও কিন্তু আরও 5-6টা কালার আছে, যেটা আমি আপনাকে গোডাউনে যেয়ে দেখিয়ে দিব।
আচ্ছা, সিকে ব্র্যান্ডের ভিতরে, হ্যাঁ। আচ্ছা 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 ওকে, এই সমস্ত আইটেমগুলো এগুলো সমস্ত হলো 75 টাকা নাকি আপু?
না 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 ভাইয়া, এগুলো 100 টাকার আইটেমগুলো।
ও এগুলো আবার 100 টাকা।
ফার্স্টে শুধু যে বেসিক টি শার্টটা দেখালাম ওইটাই অনলি 75।
জি জি, 75 টাকা। আচ্ছা ওকে, নেক্সট।
হ্যাঁ, এগুলো হচ্ছে 100 টাকার ভিতরে।
আচ্ছা, 100 টাকার ভিতরে,
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে 100 টাকার ভিতরে।
100 টাকার ভিতরে খুবই চমৎকার চমৎকার আইটেম নাকি আপু?
জি ভাইয়া, তারপরে যারা স্ট্রাইপ পছন্দ করেন, স্ট্রাইপের ভিতরে কিন্তু আমাদের 90 টাকা থেকে স্ট্রাইপগুলো শুরু হয়েছে।
আচ্ছা, মাত্র 90 টাকা থেকে। হ্যাঁ,
জি জি, স্ট্রাইপের। এর পাশাপাশি দামিগুলোও আছে, যেগুলো ইনবক্সে নক করে জেনে নিতে হবে, কিন্তু স্টার্টিংটা 90।
যারা যারা t-shirt নিয়ে ব্যবসা করবেন, আমি আশা করি আপনারা একবার এসে আপুর শপে ঘুরে যান, ঠিক আছে? ও অনেক কালেকশন আছে, কালেকশনে কোনো কমতি নাই। t-shirt, পোলো শার্ট সব ধরনের আইটেম একই শপে আসলে পেয়ে যাবেন নাকি?
জি ভাই, একই শপে থেকে।
ব্যবসার জন্য যত আইটেম আছে t-shirt, পোলো শার্ট সবই পাবেন। ওকে, নেক্সটে একটা আইটেম।
জি ভাই, এই একটা আইটেম, এই একটা আইটেম।
আচ্ছা ওকে, এগুলো সব কি 100 টাকা আপু?
তো এইভাবে যদি আমি, জি এগুলো সব 100।
প্রাইসটা বলে দেবেন আমাদের, পাশাপাশি প্রাইসটা বলে দেবেন, ঠিক আছে?
জি জি জি, 100 100 100।
আচ্ছা ওকে,
তো ভাইয়া এই যে সবগুলো তো ওইভাবে দেখানো পসিবল না, আপনি যদি একটানা আমার কাছে আসতে থাকেন, আমি যে বললাম 200 250 আছে, এটা কিন্তু সবই হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এত কালেকশন মাশাআল্লাহ।
এই যে এই একটা পোলো আমি মাঝে মাঝে আপনাকে দেখিয়ে দিই, এগুলো হচ্ছে 100-র ভিতরে, এটাও একটা 100-র ভিতরে, এগুলো সব 100-র ভিতরে,
এই যে দেখেন, এই একটা পোলো দেখেন, আচ্ছা দেখাই দেন। ওয়াও, চমৎকার চমৎকার আইটেম দেখছেন? এই যে দেখেন, আর কাপড়গুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি আছে কিন্তু প্রতিটা কাপড়ের।
সব কটন, কটন ফেব্রিক সব।
আচ্ছা, কটন ফেব্রিক, হ্যাঁ ওকে,
জি ভাই, এর পাশাপাশি হচ্ছে আমাদের কাছে যারা একটু দামি টি শার্ট নিয়ে কাজ করেন, সেগুলো হচ্ছে এই যে দামি কাতারেরগুলো, এগুলোর আমি প্রাইস বলবো না, বাট কিছু হ্যাঁ কোয়ালিটি জি ওগুলো থেকে অনেক বেশি ভালো কোয়ালিটির হবে।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো একটু প্রাইস হাই আর কি নাকি? কোয়ালিটি অনেক ভালো নাকি আপু? আচ্ছা, আমাদের কয়টা লিখ দেখান। এই যে দেখেন,
এই যে ভাই, এটা কিন্তু এই যে স্প্যান্ডেক্স ফেব্রিকের ভিতরে, যেটা টানলে লম্বা হয়, এগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ কোয়ালিটিফুল।
টানলে লম্বা হবে, একদম কোয়ালিটি বলে স্টিচের ভিতরে।
এখানে কিন্তু রাবার হাইডেন্সি প্রিন্ট করা।
আচ্ছা, উমা ব্র্যান্ডের এটা, হ্যাঁ।
জি, এরকম অসংখ্য ব্র্যান্ড পোমার ভিতরে আছে।
আচ্ছা ওকে,
তারপরে এই যে লিভাইস প্রিন্ট যদি আমি দেখাই,
মানে এইগুলো আর কি আপনি ভিডিও মানে আপনার এগুলো স্ক্রিনশট দিলে আপনি প্রাইসটা বলে দেবেন তখন নাকি?
হ্যাঁ প্রাইস বলে দিব। তারপর কেউ যদি পাশাপাশি সমস্ত প্রোডাক্টের আপডেট চায়, হোয়াটসঅ্যাপে নক করলে আমার কাছে যে অনেক কালেকশন আছে আমি সবগুলো পাঠিয়ে দিব।
জি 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 জি, আচ্ছা ওকে ওকে আপু, নেক্সট
এর পাশাপাশি ভাইয়া এখানে যে দেখছেন, এখানে কিন্তু আমার সবগুলোই হচ্ছে হাই কোয়ালিটির টি শার্ট। এই যে এখানে এই একটা নাইকির মধ্যে করা আছে।
আমাদের কয়েকটা দেখান আপু, এত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আপু, এত সুন্দর সুন্দর কালেকশন আপনি কীভাবে কালেকশন করেন আপু বলবেন আমাদের?
ভাইয়া যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, সেহেতু আমরা কিন্তু নিজেরাই ম্যানুফ্যাকচার করি।
ও ও আচ্ছা, আপনার নিজের ফ্যাক্টরি রয়েছে?
এই একটা টি শার্ট, জি আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে।
আচ্ছা ওকে,
কেউ যদি অনেক বিগ কোয়ান্টিটি বানাইতে চায়, আমরাও কিন্তু সেক্ষেত্রে তাদেরকে করে দিতে পারবো।
জি জি, কেউ যদি কোনো ডিজাইন দিতে চায় আপনারা তৈরি করে দিতে পারবেন সেই ডিজাইন।
ভাইয়া এইভাবে যদি আমি আপনাকে ডিজাইন দেখাইতে থাকি আমার হাত ব্যথা হয়ে যাবে আসলে, এত ডিজাইন।
আচ্ছা জি, ভিউয়ার্স আজকে দেখতেছেন আমাদের এমন একটা শপের আমরা রিভিউতে আছি। আপু দেখলাম নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যেহেতু নিজস্ব প্রস্তুত করে কাপড়া, সেটা আপনার একেবারে কম দামে পাবেন নাকি আপু মার্কেটের তুলনায়?
একেবারে কম দামে বলতে বিভিন্ন রকমের হবে, আমরা চেষ্টা করি যে মার্কেটে অন্যদের থেকে একটু কম দামে দেওয়ার।
আচ্ছা, মানে কোয়ালিটি হিসেবে মার্কেটের তুলনায় আপনাদের রেটটা কম পড়বে।
জি জি জি, রেটটা কম পড়বে, যেহেতু হোলসেলে নিবে সেক্ষেত্রে একটু তো কম পড়বেই।
আচ্ছা ওকে, এই যে একটা কালেকশন দেখেন। আচ্ছা ওকে,
সেক্ষেত্রে প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে, কারণ এক একটা প্রোডাক্টের কোয়ালিটি একরকম, সেক্ষেত্রে দামটাও ভিন্ন রকম হবে, কিন্তু সবগুলো একরকম না।
আচ্ছা ওকে, এক এক রকম। আচ্ছা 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 ওকে ওকে আপু, আমাদের এই দিকটা কালেকশন দেখেন, ওয়াও একেবারে।
এই একটা এখান থেকে একটা দিকে, এই যে টমির, এটা কিন্তু সবাই খুব পছন্দ করে। এগুলো সব হাইডেন্সি প্রিন্ট করা, সব হাইডেন্সি প্রিন্ট করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার এটা কালেকশন দেখছেন, একেবারে দেখেন। ওকে আপু নেক্সট কি দেখাচ্ছেন? আর আপনাদের এখান থেকে যে আইটেমটা নেবেন না এখন সম্পূর্ণ রং কস গ্যারান্টি আছে।
সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
আচ্ছা ওকে আপু নেক্সট আমাদের ও
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ভাই শার্ট আছে। আমি আজকে শার্টটা প্রপারলি দেখাবো না, বাট আমি আপনাকে দেখাই যে আমাদের কাছে শার্টের কালেকশনটাও আছে।
আচ্ছা ওয়াও চমৎকার।
এগুলো সবই শার্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই শার্ট কালেকশন। আমাদের কয়েকটা দেখা যায় না আপু স্যাম্পল, কয়েকটা স্যাম্পল দেখান।
কয়েকটা যদি দেখাই, এই যে স্ট্রাইপের ভিতরে এগুলো আছে, অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো আছে।
আচ্ছা ওয়াও,
হ্যাঁ, এরকম অসংখ্য প্রিন্ট আছে একটা।
অল ওভার প্রিন্টের ভিতরে এগুলো আছে। এই একটা শার্ট দেখেন, এই শার্টটা মনে করেন যে নর্মালি একদম কোয়ালিটিফুল শার্ট এগুলো, ঠিক আছে? দেখেন এই যে শার্ট দেখেন, মাশাআল্লাহ, এটা আমার দেখে পছন্দ এগুলো আপু, ঠিক আছে? এইরকম অসংখ্য শার্ট আপনারা যেগুলো আছে আপনারা আসবেন, আর এটা আপনাদের সবার পছন্দ হবে মনে করি, ঠিক আছে?
জি ভাই, এরকম অসংখ্য শার্ট আছে।
এগুলো আর কি আপনি ইমো নাম্বারে ফোন দিলে আপনি এগুলো স্ক্রিন মানে স্যাম্পল দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোর স্যাম্পল পাঠিয়ে দেবে, তারা চাইলে অফিসে ভিজিট করে এসেও দেখে নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
ওকে ভাই, শুরু করছি এবার পোলোর কালেকশন দিয়ে। পোলো কিন্তু আমাদের 75 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই পোলোটা কিন্তু একদম 75 টাকার ভিতরে পেয়ে যাবেন, অনলি 75।
75 টাকা, হ্যাঁ আচ্ছা অনলি 75 টাকা, ওকে।
হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এরকম কন্ট্রাস্টের যে পোলোগুলো আছে এগুলো কিন্তু 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, এই কন্ট্রাস্টের পোলোগুলো।
তারপরে আচ্ছা 100 টাকার ভিতরে এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিক্স থাকবে, কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এর পাশাপাশি 100 টাকার ভিতরে এই স্ট্রাইপগুলো আছে, এগুলো হচ্ছে আপনার খুব কম দামেই আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা যেহেতু হোলসেলে।
আচ্ছা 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 ওকে,
আর স্ট্রাইপের ভিতরে যারা একটু ভালো চাচ্ছেন তাদের এগুলো 115 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা 115 টাকার ভিতরে এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অনলি 60 টাকা করে এই পোলোটা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা করে, হ্যাঁ অনলি 60 টাকা করে এগুলো।
হ্যাঁ, এটা অনলি 60 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে, প্রতিটা প্রোডাক্টের কালার আছে, এগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেবেন নাকি?
এটাও হচ্ছে 100 টাকার ভিতরে, এর সাথে কালার আছে, সবগুলোরই সাইজ আছে, মিক্স করা আছে। জি জি জি, এই যে জি, এটা ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের ভিতরেও কিন্তু একটা 100 টাকার পোলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন, আচ্ছা ওয়াও, অনলি 100 টাকাটা, হ্যাঁ
হ্যাঁ, সেম ব্র্যান্ডে দেখা যাচ্ছে কোয়ালিটি 19-20 হয় আমাদের কাছে, যেগুলো ভালো কোয়ালিটি ওগুলোর দাম একটু বেশি হবে, সবাই আপনারা জানেন কিন্তু সেটা।
জি জি, আচ্ছা কোয়ালিটির তুলনায়, আচ্ছা ওকে, ওয়াও
হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দর ভাইয়া ফেব্রিকের মধ্যে কাজ করা একটি t-shirt. হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে। ফেব্রিকটা দেখছেন কত সুন্দর, গরমে কিন্তু খুবই আরাম পাবে পরে।
মাশাআল্লাহ, গরমের আরাম, খুবই চমৎকার দেখেন, সফট একেবারে।
এর পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এই একটি দামি প্রোডাক্ট, যেটা আমি চেষ্টা করবো মার্কেট প্রাইসের থেকে একটু কমে দেওয়ার আপনাদের, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার হোলসেল করি, আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা কিন্তু আপনাদের কম দামে পৌঁছে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু নেকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, এটার হচ্ছে কাপে কাজ করা আছে এভাবে খুব সুন্দরভাবে।
আচ্ছা ওকে, তারপরে
এছাড়া দেখেন আমাদের কাছে সব কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে আমেরিকান, হ্যাঁ আমেরিকান ইগলের ভিতরে এই একটি, না আমাদের সব ফ্রেশ অর্ডার ভাই, সব ফ্রেশ অর্ডার।
সব ব্র্যান্ডের, হ্যাঁ আচ্ছা, এগুলো কি অরিজিনাল এগুলো আপু? সব ফ্রেশ, হ্যাঁ আচ্ছা
আমাদের ফেব্রিকটা হচ্ছে এক্সপোর্টের, বাট আমরা নিজেরা সুইং করে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে টমি হিলফিগারের মধ্যে আছে, নাইকি ব্র্যান্ডের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
যারা শিপমেন্ট করেন আমাদের কাছে কিন্তু প্রচুর রেডি স্টক আছে, আমি সেটা আপনাদেরকে গোডাউনে দেখিয়ে দিব।
আপনারা আপু শপে আসলে কারণ একদম শোরুম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন সব কিন্তু, ঠিক আছে?
এই যে এগুলো হচ্ছে স্ট্রাইপের ভিতরে, অনেকে স্ট্রাইপ পছন্দ করে।
দেখেন, আচ্ছা ওকে, এই একটা কালার দেখেন, ওয়াও, এই যে এই কালারগুলো কিন্তু খুবই চলে আপু, এই যে এইগুলো খুবই চলতেছে, ঠিক আছে?
তারপরে এই যে চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু এই একটি পোলো পেয়ে যাবেন। জি জি, তারপর অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু সেপারেশন ফেব্রিক কিন্তু খুব ফেমাস ভাই, এটা ইন্ডিয়াতে কিন্তু খুব চলতেছে, আমরা ইন্ডিয়াতে এক্সপোর্ট করতেছি এগুলো সব।
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের প্রোডাক্টগুলো বাইরে আসতে যায়?
জি জি, আমরা সব বাইরে, আমরা মেইনলি কাজই করি শিপমেন্ট নিয়ে। হ্যাঁ, এটা এই একটা প্রোডাক্ট আমি শিপমেন্টের জন্য যারা নিতে চান তারাও আমাকে নক করবেন।
আচ্ছা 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 ওকে,
এই যে জারার ভিতরে কিন্তু ভাইয়া সিঙ্গেল জার্সির যে পোলোগুলো, গরমে কিন্তু এগুলো খুব আরামদায়ক।
আচ্ছা, ওয়াও, এ খুবই আরামদায়ক চলতেছে, রানিং প্রোডাক্ট আপু মাশাআল্লাহ।
7-8টা করে কালার, একদম রানিং প্রোডাক্ট এটা, 7-8টা কালার আছে এগুলো।
দেখছেন একটা কোয়ালিটি দেখেন। আচ্ছা, এই দেখেন অনেক কালেকশন।
পাশাপাশি এই যে ভাইয়া নিচের দিকে কিন্তু অনেক পোলো রাখা আছে, আমি যেগুলো প্রত্যেকটা দেখাচ্ছি না।
ও আচ্ছা, এগুলো তো দেখানো হলো না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সবই স্যাম্পল, এগুলো সবই স্যাম্পল, হ্যাঁ সব স্যাম্পল রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওইগুলো সব স্যাম্পল। হ্যাঁ দেখেন সবই স্যাম্পল কিন্তু, ঠিক আছে, খুবই রানিং।
এই যে এইটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, এটা আমি বেশিরভাগ নাইজেরিয়াতে পাঠাচ্ছি, যেহেতু বাংলাদেশি মানুষরা পছন্দ করছে এটা, তো তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, নিতে পারেন।
এটার ভিতরে হচ্ছে আরও এই যে সুন্দর মডেলের কিছু পোলো আছে কিন্তু।
আচ্ছা ওকে,
তারপরে এই যে গুসি ব্র্যান্ডের ভিতরে লেস করা খুব সুন্দর একটি পোলো আছে, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ।
বিভিন্ন ফেব্রিকের পোলো আমাদের কাছে পেয়ে যাবেন। এ পাশে যেগুলো আছে এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট, যারা একটু ভালো বেশি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা আমাকে নক করতে পারেন।
আচ্ছা এইদিকে ওয়াও, আচ্ছা আচ্ছা ওকে,
এই প্রোডাক্টগুলোর ভিতরে, এটার ভিতরে কিন্তু ডাবল এক্সেলটাও আছে, যেহেতু আমরা মেইনলি ML XL নিয়ে কাজ করি, কিন্তু আমার কাছে ডাবল এক্সেলের প্রোডাক্টও আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ওকে।
একটা বারবেরির ভিতরে আর একটা সুন্দর প্রোডাক্ট দিই, যেটা হচ্ছে নেকের মধ্যে কাজ করা, এটা কিন্তু খুবই সফট, আমি যদি দেখাই একদম সফট।
তারপরে এটা পুরো দেখেন, ওয়াও চমৎকার, দেখছেন খুবই সফট। হ্যাঁ, হাতের মুঠোয় চলে আসবে একবার দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গরমে যে পরিমাণ গরম পড়ছে সেক্ষেত্রে কিন্তু এটা যারা শোরুম ভাইরা আছে তারা খুব ভালো বিক্রি করতে পারবেন আমাদের থেকে নিলে।
জি আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন।
এই একটা চায়না ফেব্রিকের ভিতরে, যারা চায়নার ফেব্রিকের প্রোডাক্ট পান তারা চান তারা নিতে পারেন।
আচ্ছা, চায়নাও আছে, সব ধরনের প্রোডাক্ট আছে আপনাদের কাছে।
এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ সব ধরনের আছে ফেব্রিকটা।
আচ্ছা আচ্ছা
এই যে আন্ডার আর্মারের ভিতরে, এটাও কিন্তু চায়না ফেব্রিকের ভিতরে।
আচ্ছা, এছাড়া আপনারা সরাসরি আপু শপে এসে ভিজিট করেন, এসে কালেকশনগুলো দেখেন, দেখলে মুগ্ধ হয়ে যাবেন কিন্তু, দেখে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন, যেগুলো পছন্দ হবে ঠিক সেগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে,
হ্যাঁ, সেটার কাছে কিন্তু বাচ্চাদেরও অনেক প্রোডাক্ট আছে। এটা বাচ্চাদের অনলি 75 টাকা, বাচ্চাদের এটা হ্যাঁ অনলি 75 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা বাচ্চাদের, হ্যাঁ অনলি মাশাআল্লাহ 75 টাকা।
তারপরে জি ভাই, এই যে পাশাপাশি অনেকগুলো বাচ্চাদের ফ্রক আছে, সাথে অনেকগুলো পোলো আছে।
আচ্ছা দেখছেন, আচ্ছা ওকে, পোলো আছে, জি জি,
আমরা মেইনলি বয়েজ আইটেম নিয়ে কাজ করি, তো অল ওভার প্রিন্টের মধ্যে এই পোলোটা দেখতে পারেন, এই পোলোগুলো আছে।
এই একটা দেখেন,
তারপর যারা স্ট্রাইপের মধ্যে পোলো দেখতে চান তাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও সেই।
আসলে বাচ্চা প্রোডাক্ট আমি আজকে দেখাবো না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 20 টাকা করে।
আর এই যে প্যান্টগুলো দেখছেন এগুলো কিন্তু 20 টাকা করে, অনলি 20 টাকা করে, 20 টাকা 15 টাকা এর ভিতরে আছে, 20-15, ঠিক আছে।
আচ্ছা অনলি 20 টাকা। আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার আইটেম দেখছেন, মাত্র 20 টাকা থেকে আপুদের কাছে শুরু হয়েছে, ঠিক আছে, স্টার্ট প্রাইস। ওকে, তারপরে আপু এই যে এগুলো দেখছেন চমৎকার, আপনাদের বাচ্চাদের যে ধরনের আইটেম লাগবে আপনার সাথে আপুকে নক দিলে আপু এগুলো দেখাই দেবে নাকি?
বাচ্চাদের আইটেমগুলো 20 টাকায় পেয়ে যাচ্ছেন এখান থেকে। জি হ্যাঁ হ্যাঁ, লো রেঞ্জটা 20 টাকা থেকে শুরু হয়েছে, হাই রেঞ্জও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব স্টক না আপু এগুলো সব?
হ্যাঁ ভাই, এগুলো এই যে জার্সিগুলো রেখেছি আমি, নিচে চলেন আপনাদেরকে গোডাউন টাইপের একটু দেখাই।
ও এই জার্সিগুলো, আচ্ছা
আমাদের শপটা আপনাকে আমি একটু ঘুরিয়ে দেখাই। এগুলো হচ্ছে আমাদের কাছে কিন্তু মেন্সদের T shirt, polo huge collection আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে স্যাম্পলে জাস্ট এক পিস করে দেওয়া আছে।
আচ্ছা,
গোডাউনে অসংখ্য কালার আছে, এক নজরে একটু যদি দেখে নেন।
ওয়াও, অনেক কালেকশন আপু দেখতেছি আমরা মাশাআল্লাহ।
এই একটা এখান থেকে আছে t-shirt.
আচ্ছা আপুদের কি নিজস্ব ফ্যাক্টরি রয়েছে আপু?
জি জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা কিন্তু ম্যানুফ্যাকচার করি, সো আমরা একটু মার্কেট প্রাইসের থেকে কিন্তু নর্মালি একটু কম দিতে পারবো যারা হোলসেল করে।
আচ্ছা একটু কম দিতে পারবেন, হ্যাঁ।
জি, এক একটা জি T shirt, polo shirt, shirt, pant কি নেই আমাদের কাছে, সবগুলো এক শপের ভিতরে সবকিছুই পেয়ে যাবেন।
আচ্ছা এখানে সব ধরনের টি শার্ট পোলো শার্ট পাবে নাকি? ও এদিকে শার্টও আছে আবার। আচ্ছা কি নেই। আচ্ছা মানে এক শপে আসলে আপনারা সব পেয়ে যাবেন, মানে একটা ছেলেদের যা লাগে টি শার্ট পোলো শার্ট, আচ্ছা সবই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই পেয়ে যাবেন। জি ভাই, এই যে এইখানে কিন্তু এই যে প্যান্টের কালেকশন আছে, আমি যেটা দেখাইতে ভুলে গেছি, এই যে প্যান্টের কালেকশন এগুলো।
হ্যাঁ ওইদিকে প্যান্টও আছে আবার। আচ্ছা ওকে, এদিকে প্যান্ট আছে।
এগুলো অনেক প্যান্টের কালেকশন আছে, যেটা এসে দেখে নিন।
এই আচ্ছা আচ্ছা, মানে প্যান্ট চাইলেও আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টও আছে। আসলে এক ভিডিওয়ে এত প্রোডাক্ট দেখানো, আমি তো হাঁফাই উঠেছি, সবগুলো দেখানো তো পসিবল না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে,
চলেন এবার একটু গোডাউনটা দেখিয়ে দিই। ভাই আমি আপনাকে বলে দিই, আমাদের প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটাই দেশের বাইরে শিপমেন্ট হয়ে চলে যায়, পাশাপাশি বাংলাদেশের বাইরেও আমাদের থেকে নিতে পারে।
আচ্ছা
আমরা ম্যাক্সিমাম বাইরেই প্রোডাক্টটা করি।
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় না যে উত্তরাতে আমাদের থেকে বড় ফ্রেশ অর্ডারের এত কালেকশন কারোর কাছে আছে।
মাশাআল্লাহ, এত কালেকশন
তো আমার কাছে মনে হয় যে মার্শাল দেখেন ভাই, পুরো রুম প্রোডাক্টে কিন্তু ভরা, ওই পাশে কিন্তু আপনি দেখাইতে পারতেছেন না যদিও।
কিভাবে দেখাবো দেখছেন। আচ্ছা, মানে আপনাদের এই প্রোডাক্টগুলো বেশিরভাগই মনে করেন বাইরের রাষ্ট্রে চলে যায় নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই বাইরের রাষ্ট্রে চলে যায় ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা ওকে, মানে আচ্ছা, প্রতিটা মালের কোয়ালিটি ফুল নাকি আপু আপনাদেরকে?
আমরা অনেক দেশে শিপমেন্ট করে থাকি, তো তারা নক করলেই জেনে নিতে পারবে। জি ভাই, প্রত্যেকটা কোয়ালিটি ফুল আমাদের কাছে কম দাম থেকে বেশি দাম প্রত্যেকটা প্রোডাক্টই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি হচ্ছে ইনবক্স করে জেনে নেবেন, আমরা বলে দিব আপনাদেরকে।
যারা কম দামে কিনতে চায় তারাও নিরাশ হবেন না, আপনারা আপুর কাছে আসেন সবই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যারা যারা কোয়ালিটি ফুল চাই তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবে, যারা কম দামে নিয়ে একটু গ্রামের দিকে কাজ করতে চায় তারাও আমাদের থেকে নিতে পারবে আসলে।
জি জি, কারণ একটা শোরুম চালাতে গেলে সেখানে ভালো মন্দ সবই রাখতে হয় নাকি আপু?
হ্যাঁ জি ভাইয়া, দুইটা কোয়ালিটি আছে আসলে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দুইটা।